ফজরের নামাজ পড়ে। তো শুক্রবার ছাড়া যদি কোনো কাজে যাই তো আমি আর মসজিদে যাই না, এই আশপাশে মসজিদে নামাজ পড়ি। একজন ডাকে, হুজুর আমার অফিসটা উদ্বোধন করবো, ডেভেলপের ব্যবসা করে, তা আমার এখানে একটু হুজুর, এটা বেনামাজি ভক্ত আর কি, বেনামাজি ভক্ত, বেনামাজি ভক্ত থাকে না হুজুরকে কিছু নামাজ রোজা নাই, কিন্তু হুজুর দেখলে জীবন দেওয়া লাগবে, এটারও লাভ। তো লয়ে গেছে। যাওয়ার পরে দেখেন আল্লাহর কি শান, নামাজে খরচ, আমি ইমামতি করতেছি, এমন ধরো একামত দাও, তিরিশ সেকেন্ড হয়ে যায়, কোনো আওয়াজ মাওয়াজ পাই না। পিছনে তাকে দেখি একটা আরেকটা ধাক্কা, তুই দে তুই দে তুই দে। তা আমি গেলাম, কিরে তোরা একামতটা দেস না, ঘটনা কি? হুজুর ভয় লাগে, সব শব্দ তো মনে নাই। এরকম মুসল্লি আছে না নাই? এইরকম লোক জয়নগর আছে না নাই? মসজিদের দাঁড় করায় দেখবা অনেক মানুষ এমন আছে আজান ও জানে না। যেই বাবা আজান জানে না তার সন্তানের কানে আজান দিবে কেমনে? বাচ্চা হয়েছে হাসপাতাল, একদিন যদি দশটা বাচ্চা হয় তাহলে ইমাম সাহেব কয় জায়গায় যাবে? কথা ঠিক না বেঠিক? এত বড় মহল্লা, তা কয় জায়গায় যাবে ইমাম সাহেব আজান দিতে? কোন দিন আজান মাজান দরকার নাই। খিদমা হাসপাতালে আমার একটা আত্মীয়র বাচ্চা হয়েছে, আমার বিবি ফোন দিছে, তুমি কই? আমি আমি তো মসজিদে। তাড়াতাড়ি আসো। আমি বললাম একটা দারোগার মতো ডাইরেক্ট হুকুম দিলা, ঘটনাটা কি? কয় যে আজান দিতে হইব, বাইক না হয়েছে। আমি আজান দিতে ওর বাপে কই? কয় তো আজান টাজান পারে না, আজান পারে না, আজান পারে না একটা মুসলমানের সন্তান। অথচ শরিয়াতে মুহাম্মাদিয়া বলছে আজান দরকার পুরুষের, পুরুষ নামাজ পড়ে জামাতে মসজিদে, একামাত দরকার পুরুষের, পুরুষ নামাজ পড়ে মসজিদে, কথা ঠিক না বে ঠিক? কিন্তু মহিলারা আজান শিখবে, একামাত শিখবে। কেন এই শিখবে? বলে যখন স্বামী বিদেশ থাকবে, বাইরে থাকবে, তখন ওই বাচ্চার কানের আজানের দায়িত্ব মহিলারা আদায় করবে, যেন আজান ছাড়া বাচ্চা না হয়। কেন করবে বাবা? এই কথাটা কোনো সাধারণ কোনো কথা না রে। যেই বাচ্চার কানের মধ্যে আজান যায়, একামত যায়, তফসিরে হাসানের মধ্যে হাসান বসরি লিখছেন, ওই বাচ্চার কলবের মধ্যে, দিলের মধ্যে ইমানের সিলমোহর আল্লাহ ফিরিস্তা দিয়ে মারা দেয়। আল্লাহু আকবার। ওর জীবন যাবে কিন্তু আল্লাহু আকবারের বিরুদ্ধে আওয়াজ দিবা না, কথা ঠিক না বে ঠিক? ওর জীবন যাবে, নারায়ে তাকবীরের বিপক্ষে আওয়াজ হয় না, কারণ ওর সিলমোহর আল্লাহ আসমান থেকে লাগায়া দেয়।
যুবক বন্ধু, বৃদ্ধ বাবা, দুই নম্বর কাজ, বাচ্চা যখন জন্ম নেবে, এই বাবা জীবনভর ওয়াজ শুনছো, আজকের ওয়াজটাও শুনে লও। বাচ্চা জন্ম দেওয়ার পরে দুই নম্বর বাবার দায়িত্ব, ওই বাচ্চার একটা ভালো নাম রাখবে, ভালো একটা নাম নির্বাচন করবে, এটা বাবার দায়িত্ব। মন মতো নাম রাখো না। এখন তো নাম রাখার ব্যাপারে কোনো কথা মতো চলে না। নাম রাখবো কি সুন্দর মতো মোবাইল থেকে কয়েকটা নাম বাইর কইরা পরে জয়নগরে, হুজুর হুজুর দেখেন তো এখান থেকে একটা নাম চলে কিনা। হুজুরের কোনো অধিকার নাই, নামটা কেমনে রাখবে? এই বাবা, নামটা যদি সুন্দর রাখতে হয়, যারা নামের অর্থ জানে, আখেরাত বুঝে, তাদের কাছে যাইতে হয়। কথা ঠিক না বে ঠিক? এজন্য আল্লাহর কাছে দোয়া করলেন হযরতে জাকারিয়া, ও মালিক আমার একটা বাচ্চা দেন, বৃদ্ধ বয়সে একটা বাচ্চা চাই। আল্লাহর পক্ষ থেকে জবাব, ইন্নী নুবাশশিরুকা বিগুলাম ইসমুহু ইয়াহইয়া। এই জাকারিয়া রে, তোরে আমি একটা সন্তান দেওয়ার সুসংবাদ দান করলাম, কিন্তু নাম রাখার মাতবাড়ি তোমারে দিলাম না, নাম রাখলাম আমি, তোর বাচ্চার নাম হবে ইয়াহিয়া, তোর বাচ্চার নাম হবে ইয়াহিয়া, নাম রাখলাম আমি। এই বাবা, রসুলুল্লাহ দুনিয়া আসবে, আল্লাহর নাম রাখলেন আমার আল্লাহ, দাদাকে স্বপ্নে দেখাইলেন আল্লাহ, মায়ের দিলের মধ্যে এলকা করলেন আল্লাহ, ওই লৌহে মাহফুজের মধ্যে রবের নামের সাথে নাম মিলাইয়া রাখলেন আমার আল্লাহ। বাচ্চা জন্ম দেবা তুমি, নাম রাখবে আলেম। নবী যেদিন ছিল নবী বাচ্চার নাম রাখতেন, নবী যখন নাই তো বাচ্চার নামটা আবু বকর রাখতেন, আবু বকর নাই তো ওমর রাখতেন। ওমরের জমানা যখন আসছে তো হযরতে ফারুক আজমের কাছে হাসান বসরির বাবা, হাসান বসরির বাবা বাচ্চাটা লইয়া ওমরের দরবারে চলে আসছেন। ওই কোলের মধ্যে বাচ্চাটা দিয়া বলে, ওমর, নবী নাই, সিদ্দিক আকবর নাই, ও ওমর আমার বাচ্চার নামটা আপনি একটু রাইখা দেন, আপনার বাচ্চার নামটা আপনি একটু রাইখা দেন। বলে তাই নাকি? বলে হা। বলে তোমার বাচ্চার নাম কি রাখবা? হযরতে ওমর বাচ্চার চেহারার দিকে তাকায়া দেখে বাচ্চাটা দেখতে সুন্দর। হযরতে ওমর বললেন, সাম্মুহু হাসানান ফাইন্নাহু হাসানুল ওয়াজহি। ওরে ওর নামটা হাসান রাখো, কারণ ও দেখতে সুন্দর। হাসান নামের শব্দের অর্থ সুন্দর, আবার ওর চেহারাটাও দেখতে সুন্দর, নামের সাথে চেহারার মিল হয়ে যায়। সাম্মুহু হাসানান ফাইন্নাহু হাসানুল ওয়াজহি, ওর চেহারাটা সুন্দর, নাম রাখো হাসান।
কিয়ামতের ময়দান আল্লাহ যখন হাসান বইলা নবীন নাতিরে ডাক দিবে, হইতে পারে তোমার ছেলেটা ওই কাতে দাঁড়াইয়া জান্নাতের দাবিদার হয়ে যায়। আল্লাহু আকবার বলো, দুই হাত তুলে আল্লাহু আকবার।